রাস্তা প্রচুর পরিমাণে খারাপ। জাস্ট একবার ভিউটা দেখুন কত সুন্দর।
এক সেনাবাহিনীর কর্মকর্তা আমার সামনে যাচ্ছে, দেখি ওনার কাছ থেকে টোল নেয় কিনা। আমার কাছ থেকে টোল নেয় না। তো আমার কার্ড আছে, আমি কার্ড দেখালাম, আমার কাছ থেকে টোল নেয় না। স্টুডেন্ট আইডি কার্ড আছে, তো আমার কাছ থেকে ওরা কখনো টোল ইয়া করে না। ওরা হয়তো স্টুডেন্টদের জন্য ফ্রি করে দিয়েছে, এই বিষয়টা ভালো হইলো অনেক।
তো আপনাদের সবার স্বপ্নের লেবুখালী ব্রিজ পিছনে রেখে আসলাম। সামনে হয়তোবা আর তিরিশ কিলোমিটার আছে, তারপরে পটুয়াখালী। আর আমি যদি সন্ধ্যার আগে আমতলির খেওয়াটা পার হইতে পারি তাহলে আপনাদেরকে সুন্দর একটা ভিউ দেখাইতে পারবো। তো দেখুন রাস্তার ভিউটা কতটা সুন্দর, জাস্ট ওয়াও। আর পটুয়াখালীর পরে যে রাস্তাটা অনেক সুন্দর। তো ওদিক দিয়ে যে বাসগুলো আসতেছে সুন্দর মেনটেন করে তারা রাস্তায় চলতেছে, এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগলো। সামনে দেখা যাচ্ছে একটা বাস, ইমরান হয়তোবা, ইমরান ট্রাভেলস। ইমরান ট্রাভেলস দক্ষিণবঙ্গের মধ্যে ভালো একটা পরিবহন। তো এটাকে দেখি ওভারটেক করতে পারে কিনা, ওভারটেক করি এটাকে। তো হ্যাঁ, এটা ইমরান ট্রাভেলস, আমাদের দক্ষিণবঙ্গের একটি ভালো একটি গাড়ি। এটা হলো ঢাকা থেকে হয়তোবা কুয়াকাটা যায়। আমি আগেও বলছিলাম, এখনও বলি, আমার সব সময়ের জন্য এই রাস্তার ভিউগুলো না জাস্ট ওয়াও, অনেক ভালো লাগে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম পটুয়াখালী। সামনে পটুয়াখালী ব্রিজের টোল প্লাজা। তো ওখানে টোল দিতে হবে, হয়তোবা টোল নেয় কিনা আমি জানি না। লেবুখালীতে তো স্টুডেন্টদের জন্য ফ্রি, এখানেও হয়তোবা ফ্রি করা হয়েছে। আর সামনে আপনাদের পটুয়াখালী গোল চত্বর। আর এখানে অনেক ভিড় হইল, দেখি সামনে যাইতে পারি কিনা। টোল তো নিতেছে না, হয়তোবা টোল ফ্রি এখানেও স্টুডেন্টের জন্য, যাক এটাও ভালো হইল। তো এটা হলো গিয়া আপনার পটুয়াখালী গোল চত্বর, আর বাম দিকে হলো পটুয়াখালী শহর, আর ডান দিকে হলো মির্জাগঞ্জ। মির্জাগঞ্জ হয়ে আবার ওইখান দিয়েও বরগুনা যাওয়া যায়, কিন্তু ঘোরা। আর এদিকে আমাদের এদিকে হলো আমতলী, আমতলী হয়ে বাম দিকে আবার কুয়াকাটা, আর সোজা হলো আমাদের বরগুনা। তো এখানে দেখেন উপরে লেখা আছে আমতলী কত কিলোমিটার, ভালোভাবে দেখতে পারলাম না, রাস্তা ভাঙা ছিল এই জন্য। আর এদিকের রাস্তা প্রচুর পরিমাণে ভাঙা পটুয়াখালীর পরে। আপনারা যারা আসবেন অবশ্যই সাবধানে রাইড করবেন। আর বিশেষ করে যারা বাইকাররা আছেন পটুয়াখালী থেকে কুয়াকাটা যাবেন তারা অবশ্যই সাবধানে রাইড করবেন, ফগ লাইট অবশ্যই ইনস্টল করবেন, কারণ রাস্তা প্রচণ্ড পরিমাণে ছোট ছোট গর্ত হয়ে গেছে রাস্তার ভিতরে। ব্রিজটা কতটা সুন্দর দেখুন। আবারও একটা সামনে গ্রিন লেন দেখা যাচ্ছে, কুয়াকাটা থেকে সম্ভবত আসছে। মোটামুটি এদিকের রাস্তা তো দেখা যাচ্ছে ভালোই, পিছনে যে রাস্তা খারাপ ছিল। তো আমরা আমতলীর প্রায় কাছাকাছি চলে আসছি। আর এটা হলো আমতলী চৌরাস্তা, এখান থেকে ইউটার্ন নিতে হবে, ইউটার্ন নিয়ে তারপরে বামে যেতে হবে। তো এই সামনেই হলো ফেরিঘাট। ফেরিঘাটে যে জ্যাম পড়ে আপনাদের একবার দেখাই। এই যে দেখুন অবস্থা, এখানে অটো যেভাবে রাখছে এখান থেকে যাওয়াটাই একেবারে সমস্যা হয়ে গেছে।
ফেরি ছাড়তে সাড়ে ছয়টার মতো বাজতে পারে, এই জন্য খেওয়ায় যাইতে হবে এখান থেকে। আল্লাহ কোনো বিপদ আপদ যেন না হয়, সহি সালামতে যেন যাইতে পারি। এখান থেকে তো উঠানো অনেক রিস্ক হয়ে যাইতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়া কোন দিকে নেব, ডান দিকে? তো আলহামদুলিল্লাহ বাইকটা উঠাই ফেলাইলাম। তো জাস্ট ভিউটা একবার দেখেন, জাস্ট ভিউটা অনেক সুন্দর। নদীতে তো অনেক ঢেউ থাকে মাঝে মাঝে, আজকে তো ঢেউ দেখতেছি না। আপনারা যারা আমতলী ফেরি অথবা ট্রলারে ওপার গেছেন অথবা পুরোকাটা থেকে এপার আসছেন, তারা দেখছেন যে এই নদী যে পায়রা নদী, পায়রা নদীতে যে কতটা ঢেউ সেটা শুধু তারাই দেখছেন। আর জাস্ট আজকে ভিউটা দেখুন।
আমাদের ট্রলার ছেড়ে দিছে, আমি নদীর একদম মধ্যে আছি। তো এখান থেকে সূর্যটা মনে হয় একদম কাছে। তো নদী আর সূর্য, তারপরে অনেক ভালো লাগতেছে। তো ফেরিঘাট থেকে উঠে আসলাম। তো আপনাদের দেখাইলাম যে বিকালের যে ওয়েদারটা কতটা সুন্দর থাকে। আর ট্রলারে যদি আপনারা ওপার থেকে এপারে আসেন, মানে আমতলী থেকে পুরোঘাটা আসেন, জাস্ট ভিউটা কত সুন্দর ছিল নদীর, সূর্য মনে হয়েছিল একেবারে কাছে। তো আমি এপার চলে আসলাম। এখান থেকে বরগুনা আর মাত্র দশ কিলোমিটারের মতো আছে। সন্ধ্যা হয়ে গেছে প্রায়, হয়তো আমার বাসায় যাইতে যাইতে আজান দিতে পারে মাগরিবের। তো এই রাস্তাটার ভিউটাও অনেক সুন্দর। এখন পর্যন্ত সূর্য ডুবে নাই। আমি বরগুনা টাউন হল চলে আসলাম। এখান থেকে ডানে যাব, আর বামে হলো বরগুনা শহর। আর আমার এখান থেকে বাসায় যেতে মাত্র পাঁচ মিনিট লাগবে। তো আমি সহি সালামতে আসতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ।